অষ্টআশি হাজার টাকায়।
পঁচাশি হাজার, বিরাশি হাজার, বিরাশি, আশি হাজার, ঠিক আছে,
আচ্ছা দিলাম পঁচাশি যান, আর পারি না ভাই। আচ্ছা দিলাম বিরাশি যান। আচ্ছা দিলাম আশি যান। আরে আচ্ছা দিলাম নব্বই যান, আর পারি না ভাই।
পঁচাশি, আটষট্টিতে স্ট্রাইকার,
বড় ভাই আচ্ছা আট আটষট্টিতে দিলাম যান স্ট্রাইকার ভাই।
বিরাশি হাজার, আশি, আশি, উনাশি, পঁচানব্বই, ভার্সন টু, মাথা ঠিক আছে,
আচ্ছা দিলাম বিরাশি যান। আচ্ছা দিলাম আশি যান ভাই, আর পারি না ভাই। আচ্ছা দিলাম পঁচানব্বই যান। বাসন টু ফেজার ভাই, যার দাম তিন লাখ পঁচিশ হাজার টাকা নতুন বড় ভাই। মাথা গোলাম না, গরমে আওলা যাওলা। দিলাম এক লাখ বিশে যান, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পড়বি ভাই।
ডাবল ডিস্ক করবি, তুফান
তুফান তুফান ভাই, একদম জড়ো অফার, তুফান, একদম কঠিন তুফান।
ভাই, তুফান হয়েছে ভাই, হয়েছে না? আচ্ছা, আটানব্বই হাজার, পঁচানব্বই,
আচ্ছা দিলাম আটানব্বই ভাই। আচ্ছা দিলাম পঁচানব্বই ভাই, এমনি এমনি করে ভাই একদম মরে যাবো ভাই। আজকে কি আপনি যা কইবেন আমার তাই করতে হইব?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ তিরিশ, সত্তর হাজার টাকা ইগনিটর,
হ্যাঁ আচ্ছা দিলাম পাঁচচল্লিশ যান। আচ্ছা দিলাম তিরিশ লোক। আচ্ছা দেন সত্তর হাজার টাকায় দেন। ফ্রি সার্ভিস একটা করাইছে, আর সবগুলা ফ্রি সার্ভিসই অ্যাভেলেবেল। মিটারের পলি উঠায় নাই এবং ইভেন এই এই পলিগুলা উঠায় নাই। আচ্ছা দিলাম ষাটে যান।
দুই লাখ ষাট,
দুই লাখ ষাট হাজার টাকা এফ I ABS bike কে দিব?
বাইশের মডেল
বাইশের মডেল, চোদ্দ হাজার কিলো জেনুইন চলা, এক লাখ পনেরো হাজার টাকায় পাঁচ হাজার সিঙ্গেল ডিস্ক, তাওয়ার নাম্বার করা, পঁচিশ সাল পেপার আপডেট, গাড়ির গায়ে কলঙ্ক নাই।
পালসার,
আপনারা কষ্টের টাকা দিয়ে bike কিনবেন, ফ্রেশ কন্ডিশনের bike কিনবেন, সুস্থ থাকবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ তিরিশ হাজার টাকা এবিএস,
আচ্ছা দিলাম এবিএস এক লাখ তিরিশে ভাই, জান পারে না বড় ভাই।
কেমনে? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। সো সবাইকে আবার welcome করছি biker salauddin স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। যদিও একটু গরমটা একটু বেশি, তবুও একটু গরম অফার হয়ে যায়, কি বলেন
জি ইনশাল্লাহ, গরম বেশি, মানুষের প্রাণ জোড়ানো অফার ইনশাল্লাহ।
ভাই? আপনি ভালো আছেন? প্রাণ জোরানো অফার, মানে গরমে গরমে হার্ট অ্যাটাক করে ফেলবে না তো?
জি জি, হার্ট অ্যাটাক যেন না করে এই জন্য প্রাণটা জোড়ানোর অফার দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কোথায় আছি? আমরা এই মুহূর্তে চলে আসছি সাভারে মা মোটরসে। অ্যাড্রেসটা বলে দেবো আমাদের আরমান ভাই। আরমান ভাই বলেন তো একটু অ্যাড্রেসটা।
আমাদের address Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors.
আচ্ছা
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরার ওই সাইড থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে আমাদের ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, যেহেতু শুরুতে আপনারা বুঝতে পারছেন যে আজকে কি ধরনের বাইকগুলো থাকতেছে, তারপর বলে দেই আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকবে, ভেতরে বাহিরে চারপাশে কিন্তু কালেকশনে ভরপুর আছে এবং কি অনেক পেছনে কিন্তু একদম কম বাজেটের বাইকও আছে। সো সবগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে।
জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
ভাই গান গালে তো হইব না ভাই, ধামাকা দিতে হবে।
ভাই আজকে ধামাকা থাকবে ভাই, একদম মন ভালো, ফুরফুরা মন, একদম গরমে করকরা আছে মন, একদম ফুল।
ফুরফুরা মন, তাই নাকি? কোন দিক থেকে শুরু করবেন আজকে?
আচ্ছা সামনে থেকে শুরু করি বড় ভাই।
এফজেড বি টু দিয়া।
F Z S version two, first party এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ, একদম ইঞ্জিন থেকে শুরু করে আউটলুক আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা ওনলি ভাইয়া দুই লক্ষ দুই হাজার টাকায় বড় ভাই, দুই লক্ষ দুই হাজার টাকায় ভার্সন টু, তাও আবার নাম্বার করা, দুই হাজার বাইশের সাত মাসে কেনা গাড়ি ভাই।
দুই লাখ দুই হয় নাই,
আচ্ছা দিলাম দুই লাখ টাকায় যান।
আটানব্বই হাজার, পঁচানব্বই।
আচ্ছা দিলাম আটানব্বই ভাই। আচ্ছা দিলাম পঁচানব্বই ভাই, আমনে আমনে করে ভাই একদম মরে যাবো ভাই, আর পারি না ভাই, পারি না।
Next
F Z S version three, first party এক হাতে চলা, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, red colour, matte red, three D logo, এটা কিন্তু থ্রি ডি লোগো ভাই, উনপঞ্চাশ লেটেস্ট মানে চব্বিশে রেজিস্ট্রেশন।
version three, উনপঞ্চাশ serial. okay, আচ্ছা,
এটা ওনলি ভাই দিয়ে দিলাম দুই লক্ষ বাইশ হাজার টাকায় বড় ভাই।
ফিক্সড
আচ্ছা দুই লক্ষ বিশে দিলাম লোন ভাই।
আঠারো হাজার, পনেরো পনেরো পাইলাম।
আচ্ছা দিলাম আঠারো জাম, আর পারি না ভাই, জুলুমাই ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা দিলাম পনেরো ভাই।
Next
R one five version three, দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি এক হাতে চলা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম মানে যদি গাড়িতে দশ টাকার কাজ থাকে কাজ আমার, গাড়ি আপনার।
R one five, তাই ওকে,
জি দশ দশ কিলো দেখেন চালায় নিব আপনি ভিউয়ার্স। এটা ওনলি ভাই তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লক্ষ সত্তর হাজার টাকায় ভাই।
তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা দিলাম ষাটে লোন। আচ্ছা দিলাম পঞ্চাশ যান। আজকে কি আপনি যা কইবেন আমার তাই করতে হইব?
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, কেমনে কি
হ্যাঁ আচ্ছা দিলাম পাঁচচল্লিশ যান, পাঁচচল্লিশ ভাই, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় দশ টাকার কাজ থাকলে কাজ আমার, ইঞ্জিন আনটা চলে গাড়ি নিতে হইব না বড় ভাই, গাড়ি আপনার আমার বড় ভাই, একদম সুপার গাড়ি ভাই, সুপার গাড়ি, বিএস সিক্স কিন্তু এটা, একুশের model.
গাড়ি আপনার নাকি? আচ্ছা নেক্সট, Okay next,
Yamaha Fazer version two, দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা গাড়ি, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা ওনলি দিয়ে দিলাম উনিশের মডেল গাড়ি ওনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, দুই লক্ষ টাকায় দিলাম লোন, দুই লাখ টাকায় বড় ভাই।
দুই লাখ পাঁচ, না না পঁচানব্বই, Version two, মাথা ঠিক আছে?
আচ্ছা দিলাম পঁচানব্বই যান। version two phasor ভাই, যার দাম তিন লাখ পঁচিশ হাজার টাকা নতুন বড় ভাই, মাথা গোলাম না, গরমে আওলা জাওলা।
আচ্ছা নেক্সট পালসার
Pulsar single disc, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা গাড়ি, একদম নতুন এবং নতুনের গেটআপে আছে।
ওকে,
এটা ওনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বড় ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, দশ বছরের নাম্বার করা বড় ভাই।
এক লক্ষ পঁচাশি, বিরাশি, বিরাশি, আশি হাজার, ঠিক আছে।
আচ্ছা দিলাম বিরাশি যান, আচ্ছা দিলাম আশি যান। আজকে একদম পাগল হয়ে গেছি গো ভাই, পাগল পাগল পাগল, একদম পাগল ভাই, একদম তার ছিঁড়া গেছে ভাই।
পাগল পাগল, তিন পাগল নাকি?
এমনিতেই গরম, আপনি তার মধ্যে আবার জাতা দিতে আইছেন।
Then next
Pulsar A B S, দুই বছরের কাগজ করা, দুই হাজার তেইশের মডেল গাড়ি, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা বারো বারো।
Pulsar A B S, হুম হুম বারো,
এটা ওয়ানলি দিয়ে দিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বড় ভাই।
না এক লাখ পঁচানব্বই বেশি হয়ে যায়,
ডাবল চ্যানেল এবিএস ভাই, তেইশের মডেল বড় ভাই, তেইশের গাড়ি।
নব্বই হাজার, পঁচাশি পারবেন?
আচ্ছা দিলাম নব্বই যান, আর পারি না ভাই, হাত তুলে যখন হাত তুলুম আমি বুঝবেন সিলিন্ডার করছে।
না না পারবেন, দেন পারবেন।
আচ্ছা দিলাম লন অষ্টআশি হাজার টাকায়, এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় Pulsar ABS first party, এক হাতে চলা গাড়ি।
অষ্টআশি হাজার Pulsar A B S. মানে কয়টা লাগবে পালসার? একটা, দুইটা, তিনটা, চারটা পালসার।
জি পালসার, পালসার এবিএস দুই হাজার বাইশ সুই সুই, একদিন কম দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা গাড়ি।
আচ্ছা,
এটা ওয়ানলি দিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ভাই।
এক লাখ পঁচাশি, বিরাশি হাজার, আশি, আশি, উনাশি, পারলেন?
আচ্ছা দিলাম বিরাশি যান, আচ্ছা দিলাম আশি যান ভাই, আর পারি না ভাই, ভাই জুলুম ভাই, না জুলুম ভাই, আর পারি না ভাই, পারি না ভাই, হাত তুলছি ভাই, এই রে এটা করেন না ভাই।
পারবেন, পারবেন। আরে আরমান ভাই পারেন, আরমান ভাই অসম্ভবকে সম্ভব করে দেন। দেন আশি।
আচ্ছা আশি হাজার টাকায় বড় ভাই। জি পালসার চল্লিশ serial, U G five double disc, এক হাতে চলা গাড়ি, দুই হাজার বিশের মডেল, একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন, চল্লিশ সিরিয়াল, এটা ফার্স্ট পার্টি এক হাতে চলা গাড়ি, অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় বড় ভাই।
আচ্ছা দেখ নেক্সট এক লাখ আটচল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা পাঁচচল্লিশ ভাই, আচ্ছা দিলাম বিয়াল্লিশ যান, বিয়াল্লিশ ভাই।
আচ্ছা ঠিক আছে, চল্লিশ দিয়ে দিলাম,
ভাই প্রতিটা গাড়িতে কি ধামাকা রাখবেন আজকে? দুই একটাই তো ব্যবসা করতে দিতে হইব।
চল্লিশ দেন, চল্লিশ, চল্লিশ, চল্লিশ পারবেন?
হ্যাঁ চল্লিশে পারি না ভাই, না পারি না ভাই, ভাই ভিউয়ার্স গাড়ি দেখে গাড়ি নিব বড় ভাই।
আরে ভাই পারেন তো, দেন, দিবেন, দিবেন না জামুক এখন।
বিয়াল্লিশ হাজারের গাড়ি হলে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে নিব ভাই, পারি না ভাই, জুলুম হইলো তো ভাই।
চল্লিশ হাজার, এটা দুই হাজার টাকা লেগে এরকম করতেছে।
আচ্ছা দিলাম চল্লিশ হাজার, দিছিল।
Gixxer S F,
Suzuki Gixxer S F first party এক হাতে চলা গাড়ি, ভাইবেন না যে গাড়িটা নাম্বার করা, নাম্বার কিন্তু করা নাই, শোরুম পেপারও নাই, এটা ব্যাংক আপ করা বড় ভাই, দশ দশটা বছরে ব্যাংক আপ করা, ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ আছে।
ওকে, আচ্ছা, ব্যাক র্যাপ করা,
গাড়ির চাক্কা থেকে শুরু করে সবকিছু দেখান, ফ্রি সার্ভিস একটা করাইছে আর সবগুলা ফ্রি সার্ভিসই অ্যাভেলেবেল, মিটারের পলি উঠায় নাই এবং ইভেন এই এই পলিগুলা উঠায় নাই কিন্তু এখনো।
আচ্ছা,
চাক্কা থেকে শুরু করে ডিস্ক অলরেডি এক কথায় যে কিনবেন পুরাতন পাবেন কি ভাই, আর বাসায় গিয়ে বাবিরে কি কইব, এইটা আর পুরান কইব কইতে হইব না, এটা নতুনই আছে, এটা বাবিরেও কইতে পারবো নতুন বড় ভাই।
নতুন আনসি পুরান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় দশ বছরের ব্যাংক ডাপ সহ বড় ভাই।
লাস্ট ধামাকা তিন লাখ বিশ, বিশ
তিন লক্ষ পঁচিশ ভাই, বাইশ ভাই। আচ্ছা ভাই বিশে পারি না বড় ভাই।
বিশ বিশ বিশ।
আচ্ছা দিলাম লন তিন লাখ বিশ হাজার টাকায়।
আচ্ছা
তিন লাখ বিশ হাজার টাকায় ফ্রি সার্ভিস সবগুলাই রয়েছে, একটা করাইছে বাস।
Next
Suzuki Gixxer S F F I A B S first party এক হাতে চলা গাড়ি, আটান্ন সিরিয়াল, এটা ওয়ানলি দিয়ে দিলাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই।
দুই লক্ষ পঁচাত্তর, দুই লাখ ষাট, ষাট, দুই লাখ ষাট পারবেন?
সত্তর ভাই, পঁয়ষট্টি ভাই, আর পারি না ভাই, জুলুম ভাই।
পারবেন?
আচ্ছা দিলাম ষাটে যান, দুই লাখ ষাট হাজার টাকায় এফ I ABS ভাই, কে দিব?
দুই লাখ ষাট, বাইশের মডেল।
বাইশের মডেল, চোদ্দ হাজার কিলো জেনুইন চলা, সুজুকির শোরুমে নিয়ে যায় গাড়ি চেক করে নিব, ওই যে সফটওয়্যারে।
আচ্ছা নেক্সট পালসার, ইয়া জিক্সার
দুই হাজার একুশের মডেল জিক্সার ডুয়েলটন, জি যেটা মেরুন সিলভার, মানে এটার কিন্তু ডিমান্ড অনেক আমাদের কাছে আর কি, আমাদের কাছে অনেক চাহিদা।
ডুয়েল টোন।
এটা ওনলি দিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বড় ভাই, এক লক্ষ ষাট ভাই।
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চাশ,
আচ্ছা পঞ্চাশে কেমনে হয় ভাই?
এমনি হয়।
একুশের মডেল একটা ডাবল ডিস্কের জিক্সার ভাই, পঞ্চাশে কেমনে হয় ভাই?
আচ্ছা পঁয়তাল্লিশ তো হয়, পঞ্চান্ন তো হয় নাকি?
একটু তো বাড়ায় দেন তো। আচ্ছা দিলাম লন বান্ন হাজার টাকায় যান, বান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার। আচ্ছা
বিয়ার্সের ভালোবাসা পাইছি ইতিপূর্বে, এখন ভালোবাসা আশা করি ইনশাল্লাহ। আর আপনার চ্যানেলের কথা আসলে তারপরে মিষ্টি খাওয়া মজান ইনশাল্লাহ ভাই।
তাই, Okay next
Suzuki Gixxer monotone first party আর এক হাতে চলা গাড়ি, এটা ওয়ানলি দিয়ে দিলাম স্মার্ট কার্ড বড় ভাই, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড
এটা ওনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বড় ভাই, মনোটন গাড়ি ভাই এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, ইঞ্জিন আনটাচ ভাই, কি দিমু বড় ভাই?
এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ দিবেন।
আচ্ছা দিলাম চল্লিশে ভাই, ভাই আটত্রিশে ভাই, আটত্রিশে মনোটন ভাই।
মনোটন পঁয়ত্রিশ,
ভিউয়ার্সে কয়া দেন যে এই যে ইঞ্জিন আনটাচ গাড়ি।
পঁয়ত্রিশ দিয়ে দেন।
না বড় ভাই পারি না ভাই।
এই যে ফোর বি।
ভাই ফোর বি কিনবেন পুরাতন, এটাও পাইবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে কইবেন আনছি নতুন, কেউ কইতে পারবো না যে এটা পুরান গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
শুধু নাম্বার প্লেটটা খুলে রেখে দিব শোরুমে, কিন্তু এইগুলা দেখে আবার কয়ে হালাইবো তাই না, এত টাকার মাল লাগানো আছে, নতুন গাড়িতে তো এটা থাকবো না।
হুম হুম সেটাই।
হ্যাঁ আচ্ছা দিলাম না এটা এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই হাজার টাকায় যে মুড করা আছে ভাই, দেখলে অস্থির এক একদম এবিএস ভাই এক লাখ অষ্টআশি হাজার টাকায়।
এক লাখ নব্বই, এবিএস ফিক্সড পঁচাশি হাজার, বিরাশি হাজার,
আচ্ছা দিলাম পঁচাশি হাজার, আর পারি না ভাই, এই যে সিলিন্ডার প্রক্রিয়া নাম দিচ্ছি।
থ্রিলার
থ্রিলার বান্ন সিরিয়াল, দুই হাজার একুশে কেনা, একুশে registration, first party, F I A B S double disc, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে
এটা ওনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ বিশ।
থ্রিলার এফআই এবিএস বাংলাদেশে জন্ম নেয় নাই ভাই, এফআই এবিএস গাড়ি ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বড় ভাই, পারি না বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন, আপনি দিবেন, পারবেন। তিরিশ হাজার, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে thriller
আচ্ছা দিলাম তিরিশ লম, বান্ন সিরিয়াল নাম্বার করা তাও আবার Thriller, Hero Thriller double disc F I A B S ভাই।
F I B S. Next
F Z S version three first party এক হাতে চলা গাড়ি, দুই হাজার বিশের মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালে, সাতান্ন সিরিয়াল, এটা অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায়।
version three বাইশ সালে এক লাখ নব্বই, বিরাশি,
আচ্ছা পঁচাশি ভাই, আচ্ছা আশি ভাই, আশি ভাই কইছি না আজকে দামা কইব বড় ভাই। আজকে এক লক্ষ আশি হাজার টাকায় বাইশে রেজিস্ট্রেশন এফজেড ভার্সন টু বড় ভাই।
ভার্সন টু
হ্যাঁ নিবেন কি রাইখা যাইবেন, bike দেখে যাওয়ার অনুরোধ করলাম।
না নিলে জোর করে দিব।
না জোর করে দিব না বড় ভাই, জোর করে দিব, জোর করে দেওয়ার নাই।
আচ্ছা next four B.
Four B একান্ন সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন আর মডেল দুই হাজার বিশ, ফার্স্ট পার্টি এক হাতে চলা, ডাবল ডিস্কের ফোর বি বড় ভাই।
আচ্ছা ওকে,
ভাই কই পাইবেন বড় ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি বড় ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ট্যাক্স টোকেন আপডেট।
কত? উল্টা পাল্টা দাম চাইতেছেন আপনি।
আচ্ছা দিলাম পঁচিশে ভাই, বিশে ভাই, বিশে দিলে কিন্তু আমি মরে যাই ভাই।
দিলাম বিশে, ডাবল ডিস্ক করবি দুই লাখ বিশ, এক লাখ বিশ,
ভাই বাইশে তার, হ্যাঁ এক লাখ বিশ, বিশ কইছেন, বিশ কইছেন, হ্যাঁ দিলে কি আপনি খুশি?
এক লাখ টাকা বোনাস দিয়ে আপনারে। হ্যাঁ দেন এক লাখ বিশ দেন দেন।
হাসেন দেই একটু। দিলাম এক লাখ বিশে যান, এক লাখ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি ভাই।
ডাবল ডিস্ক করবি তুফান
তুফান, তুফান ভাই, একদম জড়ো অফার, তুফান, একদম কঠিন তুফান।
ভাই, তুফান হয়েছে ভাই, হয়েছে না? আচ্ছা F Z B three
F Z S version three, first party এক হাতে চলা, একুশের মডেল, একুশে কেন একুশের রেজিস্ট্রেশন, এটা ওয়ানলি দিয়ে দিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকায় বড় ভাই, দুই লক্ষ পাঁচে ভাই।
দুই লাখ পাঁচ, দুই লাখ পঁচানব্বই,
আচ্ছা দিলাম দুই লাখ ভাই, আচ্ছা দিলাম আটানব্বই ভাই। ভাই পারি না ভাই, ভাই গাড়ি এমনি গাইমা আসে ভাই।
পঁচানব্বই দিয়ে দেন না ভাই, পারবেন? পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দেন, বুঝছি, দেন
ভাই গাড়ি কেনার কষ্টের কথা শুনলে ভাই আপনি কইবেন ভাই এটা কোনো কথাই না।
দেন পঁচানব্বই।
আচ্ছা দিলাম পঁচানব্বই যান, প্রথম ট্যাক্স টোকেন ফেল আছে, আপনি ভিউয়ার জন্য ট্যাক্স টোকেন অবশ্যই করে নেয়।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার
ডিসকভার হান্ড্রেড টেন, এটা দুই হাজার তেইশ সাল থেকে পঁচিশ সাল পেপার আপডেট, তিরিশ সিরিয়াল বড় ভাই, ওনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বড় ভাই।
তিরিশ সিরিয়াল, এক লাখ পঁচিশ, পনেরো পারেন, আঠারো।
আচ্ছা বিশে ভাই, ভাই পারি না ভাই, আচ্ছা আঠারো হাজার টাকায় দিলাম ভাই, আঠারো হাজার টাকায় ভাই, এক লক্ষ আঠারো হাজার টাকায় hundred ten.
আচ্ছা নেক্সট Pulsar
Pulsar single disc ভাই, দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট পার্টি এক হাতে চলা, পঁচিশ সাল পেপার আপডেট, এটা ওনলি দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকায় বড় ভাই।
single disc, ওকে না বেশি হয়ে গেছে,
আচ্ছা দিলাম আঠারো ভাই, আচ্ছা দিলাম পনেরো যান, এক লাখ পনেরো হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, তাও নাম্বার করা, পঁচিশ সাল পেপার আপডেট, গাড়ির গায়ে কলঙ্ক নাই, কলঙ্ক নাই বড় ভাই।
পনেরো। পালসার কলঙ্ক নাই। আচ্ছা প্লাটিনা,
প্লাটিনা ভাই, এটা তেল না তেলের গন্ধে চলে, এক লিটার তেল ভরবেন আর নিজে ভুলে যাইবেন তেল কখন উঠাইছিলেন।
ওকে
একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, উনিশের model, first party smart card, অনলি পঁচাত্তর হাজার টাকা।
হইল এটা।
আচ্ছা দিলাম চুয়াত্তরে যান।
বাহাত্তর।
আচ্ছা দিলাম বাহাত্তর যান। বাহাত্তর হাজার টাকায় প্লাটিনা ভাই কই পাইবেন?
প্লাটিনা
মা মোটরসে। ইয়ামা সেলুটো ফার্স্ট পার্টি এক হাতে চলা, ষাট সিরিয়ালের গাড়ি ভাই, ওনলি দিয়ে দিলাম নব্বই হাজার টাকায় ভাই।
ষাট সিরিয়াল। না, আশি
পঁচাশি ভাই, ভাই আশিতেও তো ফাঁসি ভাই, আশি শব্দটা বাদ দিয়ে একটু কম, আশি শব্দ বাদ দিয়ে আটাত্তর হয়, কে বিরাশি কইতে পারে না বড় ভাই।
দিয়ে দিবেন কোন আবার। আটাত্তর। না না, বিরাশি হয় না, বিরাশি হয় না,
আচ্ছা দিলাম আশি যান, আশিতেই ভাই, যে প্রথমে যেটা করেছিলাম আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় ভাই।
আশি। সেলুটো আশি।
Pulsar N one N S double channel A B S F I A B S বিশের মডেল, ওনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বড় ভাই।
N S okay এক লাখ তিরিশ হাজার টাকা এবিএস।
আচ্ছা দিলাম এবিএস এক লাখ তিরিশে ভাই, জান পারে না বড় ভাই।
কেমনে? এই যে এবিএস তো
তারপরে ওই যে ভাই ব্রাদার হিসাবে দাবি করেন, না দিলে তো হয় না বড় ভাই।
আসলে তো আরো দিতেই।
এক লাখ তিরিশ হাজার টাকায় বড় ভাই এবিএস এনএস, একদম সুপার গাড়ি, সুপার গাড়ি।
স্কুটি
স্কুটি ফার্স্ট পার্টি এক হাতে চলা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট পেপারস, এটাও ওনলি দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ দশ, এক লাখ টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকায় বড় ভাই। এক লাখ টাকায় ভাই বেশি জুলুম হলো না ভাই? আচ্ছা দিলাম ভাই এক লাখ টাকায়, যান যান, গরমে মানুষ লয় হাওয়া খাক।
দৌড় দিয়ে দেন তো ভাই, গরম। এক লাখ।
ইন্ট্রোডার দুই হাজার বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়ালের গাড়ি, পাঁচ হাজার তিনশো সামথিং চলছে, এফ I ABS, একদম সুপার ফ্রেশ এবং নতুনের গেট আপ এসে গাড়িটা, ডাক্তারের গাড়ি।
আচ্ছা,
এটা ওনলি দুই লক্ষ সত্তর হাজার টাকায় বড় ভাই, দুই লক্ষ সত্তর হাজার টাকায় পাঁচ হাজার কিলোমিটার চলা ইন্ট্রোডার গাড়ি, ইন্ট্রোডার ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
দুই লক্ষ সত্তর, ষাট হাজার টাকা, ষাট,
আচ্ছা ষাটে পারি না ভাই, যান পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায় গাড়ির আগা থেকে পাছা পর্যন্ত দেখা যায় একদম সুপার ফ্রেশ বড় ভাই, সুপার ফ্রেশ।
পঁয়ষট্টি।
চাক্কাটি দেন একটু,
হুম,
একদম super fresh.
Ignitor
Hero Ignitor first party এক হাতে চলা, এটা ওয়ানলি দিয়ে দিলাম ভাই পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
আচ্ছা কিসের পঁচাত্তর, বাহাত্তরে দেন না ভাই।
সত্তর হাজার টাকা ইগনিটর।
আচ্ছা দেন সত্তর হাজার টাকায় দেন ভাই, একদম দশ টাকার কাজ নাই গাড়ি, একদম সুপার গাড়ি।
নেক্সট ঠিক আছে।
টিভিএস স্ট্রাইকার ভাই, ফার্স্ট পার্টি এক হাতে চলা, মানিকগঞ্জের নাম্বার, একটাই বাইরের নাম্বার আছে, তাও অনেক রিকোয়েস্ট করে দিয়ে গেছে এক বড় ভাই।
আচ্ছা,
এটা ওনলি পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই, উনিশের মডেল স্ট্রাইকার পঁচাত্তর হাজার টাকা বড় ভাই।
পঁচাত্তর, সত্তর হাজার, আটষট্টি, আটষট্টিতে স্ট্রাইকার।
আচ্ছা দিলাম সত্তরে যান, আটষট্টিতে পারি না বড় ভাই। আচ্ছা আট আটষট্টিতে দিলাম যান স্ট্রাইকার, আটষট্টি হাজার টাকায় বড় ভাই।
নেক্সট হাং
হাং ডাবল সিঙ্গেল ডিস্কের, এটা ওনলি পঁচাশি হাজার টাকায় ভাই, বা তেরো জি দশ বছরের নাম্বার।
মডেল কত? তেরো মডেল, আশি হাজার টাকা, আটাত্তর, পঁচাত্তর,
আচ্ছা আশি দিলাম লোন, আচ্ছা দিলাম আটাত্তরে যান। আচ্ছা সত্তরে দেন না ভাই, একবারে কমাই দেন, সত্তরে দেন, আমারে মেরে এলাম তো সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় বড় ভাই।
সত্তর হাজার। কারণ ভাই ভিউয়ার্সরা কোথায় আসবে?
ভিউয়ার্সরা আসবে ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে, একদম ল্যাবএইড হাসপাতাল লিখে যদি গুগল ম্যাপে সার্চ দেয় তাহলে কিন্তু আমাদের ঠিকানায় চলে আসতে পারবে। যারা ঢাকা থেকে আসবে তারা বলবে পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি থেকে আসবে তারা বলবে পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা রিসিভ করতে পারবো। আর আসলে আমরা অনেক সময় অনেক জায়গায় গাড়ি bike কিনতে যাই, আসলে আমরা আদৌ কিন্তু অনেকেই চিনি না বা জানি না যে বাইকগুলা কি কন্ডিশন, কি অবস্থা আছে।
হুম।
এটা নিয়ে আপনার কোনো সংকোচ নেই, ইনশাল্লাহ আসবেন। প্রতিটা bike ফ্রেশ কন্ডিশনের ছাড়া আমরা সেল করি না আলহামদুলিল্লাহ। যদি দুই টাকার কাজ থাকে গাড়ি রাস্তায় চলে, কাজ থাকতে পারে দুই পাঁচ টাকার, কিন্তু এই কাজটা করায় আমরা গাড়ি সেল করি। আপনি যেন নিয়ে রানিংয়ে ইঞ্জিন খোলাইতে হইব, এডে করতে হইব, ওডে করতে হইব, এমন যেন না হয়। আপনারা কষ্টের টাকা দিয়ে bike কিনবেন, ফ্রেশ কন্ডিশনের bike কিনবেন, সুস্থ থাকবেন, এতটুকুই বলবো। আর দ্বিতীয় কথা হলো ভাই, যে আমাদের শোরুমে আসবেন, আমাদের বাইকগুলো একটু ভিজিট করে দেখবেন, যদি নেওয়ার মতো হয় অবশ্যই নিব। আমার জিনিস আমি ভালো বলবো, কিন্তু আপনারও বিবেক বিবেচনা আছে। যদি আপনি ভালো মনে করেন আর দুইটা পাঁচটা মিস্ত্রি নিয়ে আসবেন সাথে করে, বা পরিচিত ভাই ব্রাদার নিয়ে আসবেন, দেখে শুনে তারপরে নিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।